ঈশপের গল্প, দাঁড়কাক ও ময়ূরপুচ্ছ। এক স্থানে কতকগুলি ময়ূরপুচ্ছ পড়িয়াছিল। এক দাঁড়কাক দেখিয়া মনে মনে বিবেচনা করিল, যদি আমি এই ময়ূরপুচ্ছগুলি আপন পাখায় বসাইয়া দিই, তাহা হইলে আমিও ময়ূরের মতো সুশ্রী হইব। এই ভাবিয়া দাঁড়কাক ময়ূরপুচ্ছগুলি আপন পাখায় বসাইয়া দিল এবং দাঁড়কাকদের নিকটে গিয়া, তোরা অতি নীচ ও অতি বিশ্রী, আর আমি তোদের সঙ্গে থাকিব না, এই বলিয়া গালাগালি দিয়া ময়ূরের দলে মিলিতে গেল। ময়ূরগণ দেখিবা মাত্র তাহাকে দাঁড়কাক বলিয়া বুঝিতে পারিল। সকলে মিলিয়া তাহার পাখা হইতে একটি একটি করিয়া ময়ূরপুচ্ছগুলি তুলিয়া লইল এবং তাহাকে নিতান্ত অপদার্থ স্থির করিয়া এত ঠোকরাইতে আরম্ভ করিল যে দাঁড়কাক জ্বালায় অস্থির হইয়া পলায়ন করিল। অনন্তর সে পুনরায় আপন দলে মিলিতে গেল। তখন দাঁড়কাকেরা উপহাস করিয়া কহিল, ওরে নির্বোধ, তুই ময়ূরপুচ্ছ পাইয়া অহংকারে মত্ত হইয়া আমাদিগকে ঘৃণা করিয়া ও গালাগালি দিয়া ময়ূরের দলে মিলিতে গিয়াছিলি, সেখানে অপদস্থ হইয়া আবার আমাদের দলে মিলিতে আসিয়াছিস, তুই অতি নির্লজ্জ। এইরূপে যথোচিত তিরস্কার করিয়া তাহারা সেই নির্বোধ দাঁড় কাককে তাড়াইয়া দিল। নীতি কথা: যাহার যে অবস্থা, সে যদি তাহাতেই সন্তুষ্ট থাকে, তাহা হইলে তাহাকে কাহারও নিকট অপদস্থ ও অপমানিত হইতে হয় না।